আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বর্তমানে কিন্তু বাংলাদেশে টুর্নামেন্টের হাইপ দিন দিন বেড়েই চলেছে। আপনারা অনেকে আছেন টুর্নামেন্ট খেলতে চান কিন্তু ট্রাস্টেড কোনো গ্রুপ পান না, ওই জন্যই আপনারা খেলতেও পারেন না। আপনাদের জন্য আমি আজকের এই ভিডিওটা নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কোথা থেকে টুর্নামেন্ট খেলবেন এবং টাকা ইনকাম করবেন এবং গ্রুপটা একদম ট্রাস্টেড। এখানে আমি নিজেও প্রতিদিন টুর্নামেন্ট খেলে থাকি, আপনারাও খেলবেন। এবং আপনারা আমি প্রতিদিন তিনটা থেকে রাত বারোটা পর্যন্ত টুর্নামেন্ট খেলি। আপনার এর মধ্যে স্লট নিলে আমার সাথেও আপনাদের দেখা হয়ে যেতে পারে। সো বেশি কথা না বলে চলুন ভিডিও শুরু করা যাক।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আপনারা কিন্তু স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছেন আমি গ্রুপটার ফুল ডিটেলস ভিডিও দিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন কিছুদিন পর কিন্তু গ্রুপটা একটা বিগ টুর্নামেন্ট আছে, প্রাইজ মানি চোদ্দোশো টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা প্রাইজ মানির একটা টুর্নামেন্ট আছে। এখানে এন্ট্রি ফি হচ্ছে পঁচাশি টাকা। তো ঢুকলে আপনারা জিতলে পনেরোশো টাকা পাবেন। আর হচ্ছে আরও ছোটো ছোটো টুর্নামেন্ট খেলতে হলে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন দুশো দশ টাকার একটা প্রাইজ মানি, এখানে পঁচিশ টাকা দিয়ে এন্ট্রি ফি করতে হবে। এক নাম্বারকে দেবে একশো দশ টাকা, দুই নাম্বারকে দেবে আশি টাকা, এইভাবে প্রাইজ মানি দিয়ে থাকে। আর একটা কথা আমি বলে দিতে চাই, আপনাদের যাদের স্কোয়াড ভালো আছে তারা এখানে টুর্নামেন্ট খেলতে যাবেন, আর যাদের স্কোয়াড ভালো নেই তারা এখানে খেলে অযথা টাকা নষ্ট করার কোনো মানে হয় না। কারণ এখানে কিন্তু আপনারা যারা বিয়ার খেলেন ওইভাবে যদি এখানে খেলতে যান তাহলে কিন্তু ভুল করবেন আপনারা, কারণ এখানে লবি অনেক হার্ড হয়। আমি খেলছি, আমি জানি ভাই অনেক হার্ড লবি হয়, নামার সাথে সাথে আপনাদের টিম ওয়াইপ আউট হয়ে যেতে পারে। ওই জন্য বলছি যাদের টিম হার্ড, যারা ভেতরে কনফিডেন্স আছে যে আমরা পারবো, তারা এখানে টুর্নামেন্ট খেলতে যাবেন। আর যাদের টিম নর্মাল তাদের এখানে টুর্নামেন্ট খেলতে না যাওয়াই উচিত হবে, আমি যেটা মনে করি। আর এই গ্রুপের লিঙ্ক হচ্ছে আমার কমেন্ট বক্সেও পেয়ে যাবেন আর ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে সব কিছু বিস্তারিত ডিটেলস জেনে নেবেন, আর গ্রুপের অ্যাডমিনকে মেসেজ দিয়ে ওখান থেকে আপনারা টুর্নামেন্টের স্লট নিতে পারেন। সো আজকের ভিডিও পর্যন্তই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দিবেন এবং এরকম ভিডিও পেতে হলে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।